ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে ইটভাটার কালো ধোঁয়া আর গরম বাতাসে প্রায় পঞ্চাশ বিঘা বোরো ধান ক্ষেত ঝলসে গেছে। এতে চরম বিপাকে পড়েছেন প্রায় অর্ধশত প্রান্তিক কৃষক। পীরগঞ্জ পৌর শহরের গোয়াগাঁও গ্রামের ফসলি জমির আশেপাশে তিনটি ভাটা রয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, ধার দেনা করে তারা বোরো ধানের আবাদ করেছেন, কিন্তু ইটভাটার কারণে ঝলসে গেছে ধানের শীষ, ব্যাহত হচ্ছে কাঙ্ক্ষিত ফলন। এর প্রতিকার পেতে উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত আবেদন করেছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। এদিকে তাপের কারণে ফসলের এমন অবস্থা হয়েছে বলে মনে করেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নিহার রঞ্জন রায়।
তিন বিঘা মাটি ধান লাগাইছি, সার মুস ভালো করে দিচ্ছি, ধানটা হয়েছিল আমার ভালো। ভাটার ধোঁয়ায় আমার তিন বিঘা মাটি ধান সব জ্বলে গেছে।
এলাকা একদম সরকার করে দিয়েছে পুরে। আর আমাদের কোনো ওদের সামনে গেলে আমাদের কোনো মূল্যায়ন নাই, আমাদেরকে হেউ করে প্রতিনিধিভাবে ওরা তাড়া দিচ্ছে।
আমরা এখন কি করব, নিরুপায় হয়ে আমাদের এখন এই ধান দেখতে হচ্ছে। ধান হবে কি না হবে না সন্দেহ।
এটা আমার কাছে যতখানি মনে হয়েছে যে এটা তাপজনিত কারণেই অনেকটা মনে হচ্ছে। এখন ওটার কারণেই কি না সেটা আমাদের একটু বিশ্লেষণের ব্যাপার।